আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Estyak Crockeries channel. আজ একটা অনুরোধের ভিডিও করলাম। অনেকে আমাকে কমেন্টে জানা আছেন যে কাপ সেটের ভিডিও করতে, তো আজ কাপ সেটের ভিডিও নিয়ে হাজির হচ্ছি। তো এটা প্রতীক ব্র্যান্ডের, প্রতীক সিরামিক্সের কাপ সেট। এগুলো সবগুলো আমার ডিনার সেটের কাপ। এগুলা এটা রেট মাত্র 780 টাকা, 6টা কাপ 6টা পিস। এগুলো সবগুলো এই গ্রেডের। এটা শাইনপুকুর ব্র্যান্ডের। এটার কয়েকটি মডেল আছে, বড় ছোট মাঝারি। এটা মিডিয়াম কোয়ালিটির, এটাও এ গ্রেডের। এটা রেট আসবে 920 টাকা, 6টা কাপ 6টা পিস। এটা আর্কো ফ্রান্স, আর্কো পিএলও বলে অনেকে। এটা রেট মাত্র 550 টাকা, 6টা কাপ 6টা পিস, একদম লো কোয়ালিটির। এটা Akij সিরামিক্স টেবিলওয়্যারের কাপ সেট। এটার দাম মাত্র 780 টাকা, 6টা কাপ 6টা পিস। এটাও Akij টেবিলওয়্যার ব্র্যান্ডের, এটা রেটও সেম 780 টাকা, 6টা কাপ 6টা পিস। এটা গোল্ডেনের কাজ করা আছে। এগুলো আপনি ওভেনে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না, ওভেন প্রুফ। এটা প্রতীক ব্র্যান্ডের, প্রতীক সিরামিক্সের। ফুলটা পুরাতন হলেও বাজারে চাহিদা প্রচুর, মার্জিত কালার। এটা রেট 900 টাকা, 6টা কাপ 6টা পিস। এটা Akij সিরামিক্স টেবিলওয়্যারের কাপ সেট। এটা রেট একটু বেশি, এটা রেট 900 টাকা। কাপটা অফিসিয়াল পাবেন, বড় সাইজের, 6টা কাপ 6টা পিস। এটাও Akij টেবিলওয়্যার ব্র্যান্ডের। বর্তমানে Akij সিরামিক্স বর্তমানে বাজারে প্রচুর চলতেছে এবং খুব ভালো মানের এবং সাশ্রয়ী দামে পাওয়া যায় বিধায় এগুলা মানে চলে বেশি। এটা রেট 780 টাকা, কচু পাতা কালার। আরও অনেক কালারের কাপ সেট আছে, যদি আপনি এদের দেখাতে যাই ভিডিওটা দীর্ঘ হয়ে যাবে, প্রায় 1 ঘন্টাতেও শেষ করতে পারবো না যতগুলো কাপ সেট আছে। আমি কিছু কিছু কাপ সেট আপনাদের দেখাচ্ছি। এটা জাস্ট কাপ 6 পিসের দাম মাত্র 550 টাকা, 6 পিস। এটা পিরিচ ছাড়া, সবুজ কালারের, এটাও পিরিচ ছাড়া, এটা রেটও 550 টাকা, 6 পিস।
আরও অনেক কাপ সেট দেখাবো, তো ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখুন, আশা করি আপনাদেরই লাভ হবে। সিরামিক্স আইটেমে কিছুটা ধারণা পাবেন, ভালো মন্দর কোনটা ভালো কোনটা খারাপ আমি চেষ্টা করবো আপনাদের বোঝানোর জন্যে। আসলে সিরামিক্সের মধ্যে গ্রেড থাকে। এটা প্রতীক ব্র্যান্ডের, দেখেন লেখা আছে dishwasher, oven proof, freezer safe. এটা রেট 920 টাকা। এটা অফিসিয়াল কাপ পিস, 6টা কাপ 6টা পিস থাকছে। এটা শাইনপুকুর ব্র্যান্ডের বিগ সাইজের কাপ পিস বা স্যুপ সেট হিসেবে অনেকে বলে স্যুপ কাপ। এটা রেট মাত্র 850 টাকা, 6টা কাপ 6টা পিস। এটা ওভেন প্রুফ, শাইনপুকুর ব্র্যান্ডের। এগুলো মাল আমাদের দেশ থেকে বাইরে যায় বেশিরভাগই, এবং নামকরা ব্র্যান্ডের মধ্যে মুন্নু, শাইনপুকুর, প্যারাগন এগুলো অন্যতম। মোটামুটি 64টা দেশে আমাদের দেশ থেকে সাপ্লাই হয় সিরামিক্স আইটেম। এটা প্যারাগন সিরামিক্সের গোল্ডেন কালারের, গোল্ডেন কালার করা আছে। এটাও অফিসিয়াল কাপ পিস। এটা রেট 950 টাকা, 6টা কাপ পাবেন, সাথে 9টা পিস পাবেন। এটাও এ গ্রেড কোয়ালিটির ডিনার সেটের কাপ পিস। পিসটাও সাইজ একটু বড়, আপনারা চাইলে পিসে চানাচুর বিস্কিটে পরিবেশনের জন্য ইউজ করতে পারবেন, মানে এক ঢেলে দুই পাখি বলতে পারেন। এটাও বাজারে প্রচুর চলে, তবে এই কাপ সেটটা খুব একটা অ্যাভেলেবল না। এটাও শাইনপুকুর ব্র্যান্ডের কাপ সেট। এটা রেট মাত্র 880 টাকা, সাথে পাচ্ছেন 6টা কাপ আর এই মাপের 6টা পিস পাবেন। এটা গোলাপি কালারের হালকা ডিজাইন করা আছে শাইনপুকুর ব্র্যান্ডের। এটা ওভেন প্রুফ। এটার কয়েকটি মডেল আছে, ছোট বড় মাঝারি, 3 মডেলই আমার কাছে আছে। আর যারা মাল নিতে চান স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাকে নক করতে পারেন, আমি কুরিয়ারের মাধ্যমে মাল দিয়ে থাকি। এটাও অফিসিয়াল কাপ পিস। এটা প্রতীক সিরামিক্সের, প্রতীক ব্র্যান্ডের। এটা রেট 920 টাকা, 6টা কাপ 6টা পিস। পিসটা কিছুটা খুব, এটাতেও আপনি চাইলে চানাচুর বিস্কিট এগুলো পরিবেশনের কাজে ইউজ করতে পারবেন।
আর যেগুলো আইটেম দেখাচ্ছি মোটামুটি সবগুলাই আপনার ডিনার সেটের আইটেম। এগুলা একদম নতুন কালার, এটা 2022 সালের নিউ কালেকশন বলতে পারেন, এটা নতুন ফুল। Akij টেবিলারের এক্সপোর্ট কোয়ালিটির ডিনার সেট, এটা ডিনার সেটের cup set, official cup set Akij টেবিলারের। এটা পিএল করা আছে, পিএল। এটা রেট আসবে 1250 টাকা। 6টা কাপ 6টা পিস পাবেন। খুব উন্নত মানের কাপ সেট এটা, সিরামিক্স একদম এ গ্রেডের। আগে বলেছি এটা এক্সপোর্ট কোয়ালিটির, আমাদের দেশে বাইরে, এবং এর চাহিদাও প্রচুর এবং মার্জিত, একদম মার্জিত, একদম হোয়াইট কালার, কোনো ফুল টুল নাই, সিমসাম পিএল করা আছে, খুব সুন্দর লাগে দেখতে। আশা করি আপনাদেরকেও ভালো ভালো লাগবে এটা। এটা প্রতীক ব্র্যান্ডের কাপ সেট, এটা রেট 920 টাকা। সাথে পাচ্ছেন 6টা কাপ 6টা পিস। এটা oven proof, dishwasher proof, freezer safe. আর এগুলো ফুল কখনোই উঠবে না, ফুল উঠলে চেঞ্জ, লাইফ গ্যারান্টি আছে। সিরামিক্সের ফুল উঠে না, কোনোটাই উঠবে না। এটার পিসের সাইজটাও একটু বড় আছে, চাইলে চানাচুর বিস্কিট পরিবেশনের কাজে ইউজ করতে পারবেন। একটু ডিপ আছে আর একটু আছে, এবং ফুলটা একদম নিউ, এটা 2022 সালের একদম নিউ কালেকশন। তো আরও কাপ সেট দেখাচ্ছি আপনাদেরকে। এটাও খুব স্পেশাল গোল্ডেন কালারের অফিসিয়াল কাপ পিস, এটাও এ গ্রেডের। মানে বলতে গেলে আকর্ষণীয় কাপ পিস এটা।